হচ্ছে সবার মুখে মুখে যে ডায়লগটা রয়েছে, বাবা তুলে কথা নয়, বাবা তুলে কথা নয়,
বাবা তুলে কথা নয়, বাবা তুলে কথা নয়, ফাটিয়ে দিয়েছে, হল কেঁপেছে জাস্ট বুমেরাং।
ভালো, খুব ভালো, একদম ব্লকবাস্টার। সেরা সেরা সেরা।
ওই তো বাবা তুলে কথা নয়, বাবা তুলে কথা নয়। খুব ভালো, খুব ভালো, খুব ভালো, দারুণ।
জিতের বই নাকি খারাপ হয়, কি বলে এরা?
এরকম সিনেমা দেখা যায় না। জিদ্দা যা করেছে, জিদ্দা সব রকমের সিনেমা করতে পারে, দেখিয়ে দিয়েছে। শিরায় শিরায় রক্ত, জিৎদার ভক্ত।
পুরোটাই এন্টারটেনমেন্ট, অন্য ধাঁচের বই। এক দুই তিন চার, জিদ্দা সুপারস্টার।
তুলে কথা নয়, বাবা তুলে কথা নয়,
বাবা তুলে কথা নয়, বাবা তুলে কথা নয়।
Hello, welcome to Nabaras Talkies, আর সঙ্গে রয়েছি আমি অসীম। এই মুহূর্তে একটা কথাই মনে পড়ছে, একটা ডায়লগ মনে পড়ছে, সেটা হচ্ছে সবার মুখে মুখে যে ডায়লগটা রয়েছে, বাবা তুলে কথা নয়, বাবা তুলে কথা নয়, সেই ডায়লগটাই কিন্তু, অর্থাৎ জিৎদার বুমেরাং সিনেমার সেই ডায়লগটাই সবার মুখে মুখে আমরা শুনতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি নবীনা সিনেমা হলের সামনে। নবীনা সিনেমা হলের সামনে প্রচুর দর্শকেরা কিন্তু ভিড় করেছে এবং জিৎ ফ্যানেরা কিন্তু ভিড় করেছে। এবং শুরুতেই আমরা দেখেছিলাম জিৎদার মাথায়, যেরকম আমরা দেখি যে শিবের মাথায় জল ঢালা দুধ ঢালা, সেইভাবে কিন্তু জিৎদার মাথায় দুধ ঢেলে জল ঢেলে প্রদীপ দিয়ে বা বরণ করে কিন্তু আজকের ফার্স্ট শো, ফার্স্ট দিনের ফার্স্ট শো কিন্তু জিৎ ফ্যানেরা এবং দর্শকরা দেখলেন। এবং সেই সিনেমা দেখার পর তাদের রিয়াকশানটা কী রয়েছে এবং কতটা সিনেমাটা তাদের ভালো লাগলো এবং কতটা কমেডি, কতটা অ্যাকশান রয়েছে, চলুন আমরা পুরোটাই কিন্তু দেখাতে থাকবো। চলুন দেখে নেওয়া যাক পাবলিক রিভিউটা কেমন হয়েছে, কি কি সব তারা বলছে। এবং প্রত্যেকটা সিনের সময় বিশেষ করে আমি যে আমি তো ছবিটা দেখেছিলাম, আমি সেই জন্য আমি বলতে পারি যে সিনেমাটার মধ্যে কী কী টুইস্ট রয়েছে এবং শেষে যা টুইস্ট রয়েছে সেটা দেখে তো জাস্ট অসাধারণ লাগবে আপনাদের, এতটুকু আমি বলতে পারি। আর তাহলে চলুন দেখে নেওয়া যাক জিৎ ফ্যানেরা বা জিতের দর্শক যারা রয়েছে বুমেরাং সিনেমা দেখে তারা কি কি বললেন, সমস্ত কিছু আপডেট আমরা দিতে থাকবো। আর বাংলা বিনোদনের এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, আপনাদের পছন্দের সেলিব্রিটিদের এক্সক্লুসিভ ইন্টারভিউ পাওয়ার জন্য আমাদের এই নবরস টকিজ চ্যানেল অবশ্যই ফলো করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে। বাবা তুলে কথা নয়, বাবা তুলে কথা নয়। ব্যাস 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 ব্যাস।
খুবই সুন্দর, খুবই খুবই খুব ভালো হয়েছে।
কেমন লাগলো ছবিটা?
খুব ভালো, সুন্দর হয়েছে।
কি হয়েছে বই হেভি
লেগেছে, কমেডি খুব ভালো।
কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো, একদম ব্লক সেরা সেরা সেরা।
ছবি কেমন লাগলো মাসিমা?
ভালো।
কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, দারুণ।
জিতের বই নাকি খারাপ হয়, কি বলে এরা?
দারুণ, খুব সুন্দর, খুব ভালো লেগেছে।
দাদা কেমন লাগলো ছবি?
খুব ভালো, এরকম সিনেমা দেখা যায় না। জিদ্দা যা করেছে, জিদ্দা সব রকমের সিনেমা করতে পারে, দেখিয়ে দিয়েছে। শিরায় শিরায় রক্ত, জিৎদার ভক্ত। ওয়ান টু থ্রি ফোর, আর কিছু বললাম না। জিদ্দা সুপারস্টার।
অন্য ধাঁচের বই, পুরোটাই এন্টারটেনমেন্ট, পুরোটাই এন্টারটেনমেন্ট, অন্য ধাঁচের বই। এক দুই তিন চার, জিদ্দা সুপারস্টার।
ভালো লেগেছে,
দারুণ। বাংলা ফিল্ম
সুপার সুপার। এরকম বই দরকার ছিল বাংলা ইন্ডাস্ট্রির জন্য।
বাংলা ফিল্মে আরো এরকম ফিল্ম আসুক জিৎদার জন্য।
এরকমই আসুক, আরো এরম ধরনের বই।
দারুণ লেগেছে, দারুণ।
মাসিমা একটু দাঁড়াবেন? আপনি ছবি সিনেমা দেখলেন তো?
হ্যাঁ।
কেমন লাগলো?
খুব ভালোই লাগলো।
এসেছেন তো পুরো?
হ্যাঁ।
Thank you, thank you. Cinema দেখলেন?
হ্যাঁ।
কেমন লাগলো?
খুব ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে।
Thank you, thank you.
অসাধারণ, এক
আমাদের জীবনের দেখা শ্রেষ্ঠ বাংলা মুভি বলতে গেলে।
কতটা হেসেছো তোমরা?
আমরা
প্রচুর প্রচুর এনজয় করেছি, প্রচুর হেসেছি।
ডায়লগ মনে আছে কি?
হ্যাঁ মনে আছে।
কোনটা?
বাবা তুলে কথা নয়, বাবা তুলে কথা নয়।
আর একটা ডায়লগ যেটা আমার মনে আছে সেটা হলো সিরাই সিরাই রক্ত জিৎদার ভক্ত।
ভিজুয়াল যে এটা এফেক্ট, আপনার মনে হবে না বাংলা সিনেমা, এত সুন্দর মানে ইয়ে করেছে, গানও ভালো, কনসেপ্ট একদম নতুন। বাবা তুলে কথা নয়, বাবা তুলে কথা নয়।
খুব সুন্দর সিনেমা, এত ভালো সিনেমা বাংলায় যে করা যেতে পারে, এত টেকনোলজি ইউজ করে না দেখলে কেউ বিশ্বাস করবে না। সত্যি জিদ্দা দেখিয়ে দিয়েছে নতুন কি কি করা যায়। তোমরা প্লিজ দেখো, এটা টোটালি ফ্যামিলি এন্টারটেনমেন্ট সিনেমা।
এটা জিতের পক্ষেই সম্ভব, আর কেউ করতে পারবে না।
আচ্ছা,
এত ভালো কেউ করতে পারবে না।
বাবা তুলে কথা নয়, বাবা তুলে কথা নয়, ফাটিয়ে দিয়েছে, হল কেঁপেছে, জাস্ট বুমেরাং।
আপনি একটা ডায়লগ বলুন।
হ্যাঁ,
একটা ডায়লগ বলুন।
ওই তো বাবা তুলে কথা নয়, বাবা তুলে কথা নয়।
একদম, thank you, thank you.